আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই যে আমার দাদা পানের দোকানে আসছে, এসে আমাকে এই 1 টাকার সিক্কাটা দিয়েছে, দিয়ে আমার কাছে একটা জিনিস চাইতেছিল। এই যে এটা, মানে এর নাম হলো চান তারা, 8 আনা করে দাম। আমাকে একটা টাকা দিয়ে দুইটা চান তারা চাইতেছিল। তো দাদার কাছে আমার প্রথম প্রশ্ন হলো বন্ধুরা, দাদা তুমি এই বয়সে এগুলো কেন করতেছো?
মারিয়ে পালাইছে।
তোমার ছেলে মেয়ে নেই? কয়জন ছেলে কয়জন মেয়ে?
একটা বেডি ছয়টা ছেলে দুই করে।
একটা বেটি 6টা ছেলে দুই ঘরে, তার মানে এইলের স্ত্রী দুইজন। তারপরে তুমি এই কাজ কেন করতেছো? ভাত দেয় না কেউ?
তার তো করছি মেলা নেই, দুইটা ছয়টা হয়েছে, ছয়টা কাম বিয়ে করছি।
হ্যাঁ, 6টা বিয়ে করছো?
হ্যাঁ,
6টা বিয়ে করছো, তারপরে দুইটা বউ আছে আর 6টা ছেলে হয়েছে তোমার।
দুই করে
দুই ঘরে 6টা ছেলে আর 4টা বউ,
চারটে গেছে গা,
4টে গেছে। তো বন্ধুরা 4টা বউ এনার চলে গেছে, দুইটা আছে এখনো, 6টা ছেলে আছে।
আর দুইটা আছে, দুইটা
6টা ছেলে থাকতে তুমি ভিক্ষা করতেছো কেন?
ভালো লাগবে ছেলেরা পারে না, নদীতে সব ভেঙে চুরে নিয়ে গেছে, ছেলেরাই গোলান বাঁচার পায় না, কি করবো?
হ্যাঁ, নদী সব ভেঙে চড়ে নিয়ে গিয়েছে, ছেলেরা পোলাপান বাঁচাইতে পায় না, কি করব? তো ছেলেরা একটা বাবার ভাত দিতে কি ছেলেদের অসুবিধা হয়?
হ্যাঁ, ভাত হ্যাঁ বা করে পদ্ম করে
তোমাকে ছেলেরা ভাত দেয় না?
যায়, তো গেলে যায়, পরে কয় থাক, পরে কয় থাকো একা থাকো।
তো তুমি এই কাজ করতেছো কেন? হুম
আর ও দুইটা কি করবো, একটা পালক আছে, আর হাতের একটা বাচ্চা আছে,
হুম
ওই বাচ্চাটা কি করবো, আর বাচ্চা মাটা কি করবো, ওই দুইটা সমানে পারি।
হুম। তার মানে 6টা ছেলে আছে এনার, ছেলেরা কাজ করে, এনাকে আদর যত্ন করে, কিন্তু Brahmaputra নদী ভেঙে নিয়ে যাওয়ার জন্য এনাদের সংসারের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে।
ওটা
তার জন্য এই বয়সে ইনি ভিক্ষা করে বেড়াচ্ছে। তো আমার দোকানে এসে আমাকে তাড়াতাড়ি করার জন্য বলেছিল, আমার টাইম ক্ষতি হয়, আমার টাইম ক্ষতি হয় বলে অন্য অন্য আরো জায়গায় যাবে। আমি এনাকে দাঁড় করিয়ে রেখেছি।
অবস্থা আল্লাহ ভালো করে দিও।
দাদা তুমি এই যে করতেছো, এটা করে কি তোমার ভালো লাগে?
না, করাই নাই।
করা লাগবে কেন? তোমার 6টা ছেলে আছে।
আর কি হবো? না করলে কি স্বপ্নে ঘুরাইবো?
হ্যাঁ,
স্বপ্নে ঘুরাইবো, স্বপ্নে ভিক্ষা করাইবো, স্বপ্নে ভিক্ষা করার মেলা টাকা হবো।
কি স্বপ্নে ঘুরায়?
চলছে দেই নাই
তার মানে?
তো স্বপ্নে ঘুরায়, বাদ দিলে স্বপ্নে ঘুরাইবো।
তার মানে আর তুমি সারাদিনে কত টাকা কাজ করে নাও ভিক্ষা করে?
সারা দিলে, সারা দিলে 400-500 হয়।
হ্যাঁ, সারাদিনও 400-500 টাকা হয়। এই দাদার মান সম্মানের সবকিছু বাদ দিয়ে ফেলে দিয়ে 6টা ছেলে থাকতে সারাদিন ভিক্ষা করে 400-500 হয়, মানে লোভে এই কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লবি, আমি তো না করবো না,
যদি ভিক্ষাটা না করো তোমার চলবে না?
না করলে চলবে।
তাহলে কেন করো?
এখন চলবার না পারে কি ওই বেটার বইটা দেখাবো? দেখাবো আমি দেখাবে না, দেখাবো
সবগুলো ছেলে তোমার একসাথে খায় না আলাদা আলাদা?
বাবা।
সব আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা বিয়া করবার বাদ আছে, এই পালকটা দিয়ে তিনটা, দুইটা বাদ আছে।
হ্যাঁ, আর বেটি?
বিয়ে হয়েছে।
বেটি বিয়ে হয়ে গেছে। তো তোমার ছেলে মেয়েরা কয় যে তুমি ভিক্ষা করতে যাও?
না করে
বন্ধুরা, ছেলে মেয়েরা না করে তবুও এনে এই যে এত রোদ্রের মধ্যে রৌদ্র ঝড় বৃষ্টি সারাদিন ভিক্ষা করে বেড়ায়। তো এনাকে আমি বললাম যে তুমি ভিক্ষা করো কেন, মান সম্মান নিয়ে বাড়িতে থাকো। ইনি বলে বাড়িতে বসে থাকবো না, ছেলে মেয়েরা দেখবে না। এই এক টাইপের স্বভাব বলেন। তা বাড়িতে থেকে খালি নামাজ পড়তে থাকো,
ও তো আরো ভালো হয়।
তাহলে তুমি আবার এগুলো করো, তোমার নামাজ ক্ষতি হয় না?
ও তুই হয় করি আবার সব করি।
তাহলে ঠিক আছে, তোমার আমি 10 মিনিট নষ্ট করলাম, তুমি কি চাও? 10 মিনিট তুমি এখানে দেরি করলে, তুমি কি চাও আমার কাছ থেকে?
না, আমি কিছু চাই না, আপনার দোয়াটা চাই আমি, আর কিছু চাই না।
আমি ছোট তোমার থেকে বয়সে, আমার তো তোমার লাগবে।
লাগবে
হুম? না না, মুখ দিয়ে বলো তুমি কি নিবা। আমার তো পানের দোকান, পানের দোকান থেকে তুমি কি নিবা?
কি নেবো? আপনি কইলাম না, আপনার দোয়াটা চাই আমি, আপনি দোয়া করবেন, আর কি চাবো?
তো বন্ধুরা, এনার সাথে কথাই আমি পারলাম।
আপনি যত হাজার হাজার টাকা ধর, ওই টাকাটা কি থাকবো? না, দোয়াটা থাকবে, জীবন ভরে দোয়াটা থাকবে।
দাদার থেকে অনেক কিছু শেখার ছিল বন্ধুরা, দোয়া কত বড় জিনিস জেনে নিলাম আজকে।
তো দাদাকে আমি একটা কিছু দিচ্ছি, আপনাদেরকে প্রকাশ করব না আমি। বন্ধুরা, দাদার একটু হাঁটতে অসুবিধা, পায়ে অসুবিধা হয়েছে, হয়তো অনেক বয়স হয়ে গিয়েছে, তাই যে লাঠি নিয়ে ঘোরে। তো দাদাকে এবার সময় নষ্ট না করে আমি ছেড়ে দিব। দাদা যেই এক টাকাটা দিয়েছিল আমাকে এগুলো কেনার জন্য, ওই এক টাকাটা আমি দাদাকে দিয়ে দিচ্ছি। আবার এই নিম্বু দিয়ে দিচ্ছি। আবার দাদার জন্য আমি এই যে কিছু সময় ভরে দিয়ে দিছি। তো এগুলো তো কি কি দিলাম সেগুলো প্রকাশ করব না। দাদা বলে এতই খুশি, দাদা বলতেছে আমাকে যে আমার জন্য শুধু দোয়া করবেন। এখন আমরা বয়স কম, আমরা কি দোয়া করব? তো দাদাকে আমি বলতেছি, দাদা তুমি আমার জন্য দোয়া করবা, হ্যাঁ তুমি আমার জন্য দোয়া করবা। এগুলো ধরো, এটা আমি এখানে ভরে দিলাম। তো বন্ধুরা, আমি দাদার হাতে এই যে ঠোঙাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আমার জন্য দাদা দোয়া করতেছে। তো দোস্ত, দাদা ওই যে আবারও আমার জন্য দোয়া করতেছে, দেখতে পারতেছেন ওই যে লাঠি নিয়ে ওনার হাঁটতে অসুবিধা, তবুও এই বয়সে চলে যাচ্ছে। এবারে ওই যে দেখুন কিভাবে যায়।